মায়া বড় অদ্ভুত। আরেকজন পুরুষের কাছে তার প্রিয় নারী জগতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। প্রেম, হ্যাঁ, প্রেম মানুষকে অন্ধত্বের পর্যায়ে নিয়ে যেতে পারে। তারপর ভালোবাসার মায়ায় জড়িয়ে শর্তের আঁচলে ঢাকা পড়ে যায় কিছু কষ্ট, যার নাম হয় শেষ নিরূপণ।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
আমি বুঝতে পারছি না কি করব। আপনাকে ভালোবেসেছিলাম, এটাই কি দোষ? আব্বু আমার জন্য তার বন্ধুর ছেলেকে ঠিক করে রেখেছে, দ্রুত বিয়ের আয়োজন করবে তারা।
কি বলছো এসব? একটা মানুষের কয়বার বিয়ে হয়? হারাম প্রেমের সম্পর্কে জড়াবো না বলেই তো তোমাকে ভালো লাগার পর আমরা বিয়ে করে নিয়েছি। গত এক বছর যাবৎ হাজব্যান্ড ওয়াইফের পবিত্র সম্পর্কে জড়িয়ে আছি আমরা। তাহলে এখানে নতুন করে আরেকজনের সাথে বিয়ের কথা আসছে কোথা থেকে?
আমি কিছুই বুঝতে পারছি না। আপনি আমার প্রথম আর শেষ ভালোবাসার মানুষ। বাসায় না জানিয়ে বিয়ে করায় তারা কষ্ট পাবে জানার পর এজন্য সারা জীবন না হয় মাফ চাইবো তাদের কাছে, কিন্তু এই হৃদয় দ্বিতীয় কাউকে স্বামী হিসেবে গ্রহণ করবে না।
আচ্ছা, আমার কথা শোনো আরশি, আমরা দূরে কোথাও চলে যাই। আমার এলএলবি কমপ্লিট হতে আর 2 বছর বাকি, তারপর ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। তুমি প্রস্তুতি নিয়ে এসো।
আরশিকে আমি কখনো দেখিনি, তবে আরিফকে চিনতাম কলেজ লাইফ থেকে। শুনেছিলাম আরশির সাথে বিয়ে হবে, কিন্তু জানতাম না আরশি আগে থেকেই বিবাহিত। একটা অ্যাক্সিডেন্ট কেড়ে নিয়েছে অনেকগুলো মানুষের সুখের মুহূর্ত। একজন চিরদিনের জন্য স্তব্ধ, আরেকজন মানসিক প্রতিবন্ধী। জানি না কেন যেন আরশির প্রতি একটা অস্পৃশ্য মায়া কাজ করে এখন। ঝরা পাতার শব্দ শুনলে হৃদয়ের গহীনে একটা চাপা কষ্ট ভেসে ওঠে এখন। ভালো থেকো আরশি।